আমি একটা প্রোগ্রামের উপস্থাপনার জন্য সুমায়াকে ইটা দিছি, আমার আইপ্যাডটা দিছি, ও রেকর্ড করতেছে। তো এটাই সুমায়া তোমার প্রথম ক্যামেরা চালানো জীবনের? হ্যাঁ, কারো সাক্ষাৎকার নিতেছো? আচ্ছা ঠিক আছে। আজকে কি বিষয়ে বলা যায়? আওয়ামী লীগ সরকার আজকে সারা দেশে কি ডাকছে? লকডাউন ডাকছে না, shutdown ডাকছে।
Shutdown,
আজকে দর্শকদের কয়েকটা কথা বলি, সেটা হলো আওয়ামী লীগ সরকার এই প্রথম তারা কোনো আনুষ্ঠানিক আন্দোলন ঘোষণা করলেন। গত বৃহস্পতিবার তারা কি করছিল, ঘোষণা করছিল?
লকডাউন,
লকডাউন ঘোষণা করছিল, আর আজকে Shutdown.
shutdown.
Lockdown আর শাটডাউনের মধ্যে পার্থক্য কি?
লকডাউন হলো সবাই ঘরে থাকবে এই করোনার মতো, আর শাটডাউন হচ্ছে সকল কিছু বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, ও শাটডাউন মানে সকল কিছু বন্ধ। আচ্ছা, তো শাটডাউন কর্মসূচি কেমন চলছে? আমরা একটু পরে রাস্তায় বের হব। আমার মনে হয় না যে আওয়ামী লীগের এই কর্মসূচি খুব একটা সাড়া পাচ্ছে, কারণ ঘর থেকে বোঝা যাচ্ছে যে রাস্তাঘাটে প্রচুর গাড়ি চলছে, সবকিছু স্বাভাবিক। এবং অন্যান্য যে নিউজ মিডিয়া সেগুলো আমরা পর্যবেক্ষণ করলাম, দেখলাম গাড়ি ঘোড়া জীবনযাত্রা স্বাভাবিক। আসলে বিগত ষোলো বছর একটানা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার ফলে এবং যে সমস্ত কর্মকাণ্ড, আয়না ঘর বলেন এবং অন্যান্য যে সমস্ত দুঃশাসন আওয়ামী লীগ করেছে, তার ফলে সাধারণ জনগণ থেকে তারা বিচ্ছিন্ন, এটাই বলা যায়। তবে যা কিছু লোক তো আওয়ামী লীগ করে, তাদের ভাষ্য, তাদের মতামত, তাদের দৃষ্টিভঙ্গি আলাদা হবে, এটা স্বাভাবিক। এবং দর্শকদের মধ্যে যে কর্নারটি আওয়ামী লীগের সমর্থক, তাদের বলছি যে আপনারা বলেন যে শেখ হাসিনা অনেক উন্নয়ন করেছে, সেই সাথে আরেকটা জিনিস আপনারা বলবেন দয়া করে এবং মনে রাখবেন যে এই স্বৈরাচার সরকারটি আয়নাঘর তৈরি করেছিলেন, এবং অনেকে আবার এটাকে নাটকও বলেন, অর্থাৎ আওয়ামী লীগের সমর্থকরা অনেকটা অন্ধ। তো তাদের নিয়ে কথা বলার কিছু নেই, কারণ হচ্ছে যে যখন আমরা একটা প্রোগ্রাম করি সকলের জন্য করি, তাই সকলকে উদ্দেশ্য করে কথা বলাটা উচিত। আরেকটি বিষয় হচ্ছে যে ভবিষ্যতে যে সরকারই আসুক তারা উন্নয়ন কার্যক্রম করুক, এটা আমরা চাই। পাশাপাশি মানবাধিকার এটি যাতে রক্ষা করে, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ।
পাও কোথায়?
মানুষের অধিকার, মানুষের যে সম্মান, সাধারণ মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেটাকে অবশ্যই বহাল রাখতে হবে এবং সেটাকে শক্তিশালী করতে হবে।
আচ্ছা, মালিকের সাথে যোগাযোগ করে তো আমরা করে ফেলতে পারি, মালিকের নাম্বার তো আছে। মালিকের নাম্বার তো পাইছি, মালিকের সাথে যোগাযোগ করে আমরা করে ফেলতে পারবো না?